Hey guys, welcome back to my channel doi is vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is vlog-এ তোমাদের আরেকবার welcome. তো দেখতে পাচ্ছ স্নান টান করে একদম চলে এসেছি এই মাত্র। তো এখন হব রেডি। তো চলো এখন তোমাদেরকে ঘোরাঘুরি শেয়ার করব। আজকেও যাচ্ছি ঘুরতে, সেটা কোথায় যাচ্ছি তোমাদেরকে তোমরা তো অলরেডি হয়তো বুঝেই গেছো কোথায় গিয়েছি, তো তাও বলে দিচ্ছি তোমাদেরকে। আজকে যাচ্ছি সেবক। আমি কোনোদিনও যাইনি, তো আজকে দিদিদের সঙ্গে মানে আজকে ছদ্দির সঙ্গে যাব সেবকে ঘুরতে। তো এখানে একটা কথা বলবো, তোমাদের দাদাভাইকে খুব মিস করবো। ইচ্ছে ছিল সবাই মানে দুজনে মিলে ঘোরার, কিন্তু এখানে তোমার দাদাভাই কাজের চাপে আসতে পারেনি। তো যাই হোক, কিছু করার নেই, এখন দিদিরা আমাকে নিয়ে যাচ্ছে। তো চলো ঘুরতে মানে দেখি, ওখানে আমি ফার্স্ট টাইম যাব। খুব সুন্দর নাকি জায়গাটা, আমি ফোনে দেখেছি কিন্তু বাস্তবে আমি দেখিনি আর কি, মানে সামনাসামনি দেখিনি। তো ইচ্ছা ছিল খুব মানে সেবকে যাওয়ার আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে like comment share and subscribe কিন্তু অবশ্যই করবে। আর এখন আমি রেডি হব, তো রেডি হয়ে কি করি না করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো টাটা।
কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলেই দিলাম। তো ফটাফট করে রেডি হয়ে নিই। আর এত গরম কি বলবো, তার মধ্যে হাতে পায়ে সানস্ক্রিন মেখে নিচ্ছি। তো চলো বেরোই রেডি হয়ে।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি ফাইনালি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, আর প্রচণ্ড গরম, ঘেমে একদম কি বলবো যাত্রাই অবস্থা। তো এই হলো ড্রেসটা, এই যে এটা হলো একটা টাইপের আর কি। তো চলো মানে দিদিদের বাড়িতে যাই, দিদিদের বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সমস্তটা শেয়ার করছি, মুখে বলবো না, তোমরা এরপরে দেখতে থাকো। তো চলো টাটা। তো ঘরে তালা দিয়ে দিলাম, তো চলো এখন যাওয়া যাক। ব্রাইটনেসটা কম আছে, দেখাই যাচ্ছে না। ভাত খাইছিস? মাসি রেডি হয়েছে? ভালো লাগতেছে? হ্যাঁ, আচ্ছা, এই যে গদনের দিকে রেডি। তো চলো আমি দিদি গদন আর জামাইবাবু যাব। তো চলো দেখতে থাকো। এখন ভাত খাবো, ভাত খেয়ে আসলে কি হয়েছে বলো তো, দিদি চ তো দিদি গিয়েছিল সকালবেলা ব্যাংকে। তো দিদিদের বাড়িতে আমি রান্না করলাম পনিরের তরকারি আর ভেন্ডি ভাজা, তার জন্য লেট হয়ে গেছে। এখন বাজে বারোটা। তো মানে কখন যাব কখন আসবো জানি না। তো চলো দেখা যাক কত দূর হয় আর কি, যেতে পারি। চলো ধর তো একটু আমাকে এই ক্যামেরাটা ধর একটু, হুম যা এদিকে
কি দেখা যায়? দেখা যায়
দেখা যায়।
যায়।
এদিকে টোটোতে বসে পড়লাম দিদি আর আমি, আর সামনে আছে গদন আর জামাইবাবু। তো ভীষণ এক্সাইটেড দেখানো মানে দেখার জন্য। আর ওখানে গিয়ে একটা যে এমন একটা বিপদ হয়েছে তোমাদেরকে কি বলবো, তোমরা দেখতেই পারবে, চলো। আর এখানে দেখো মানে বাসের জন্য ওয়েট করছি, তো বাস চলে এসেছে। তো এই দেখো, আর আমি এদিকে দৌড়ানো স্টার্ট করব। দেখো বাসেও চড়ে নিয়েছি। চলো তোমাদেরকে একটু বাইরের ভিউটা দেখাই। এই হলো বাইরের ভিউ, এত সুন্দর কি বলবো, মানে সবুজ পুরো রাস্তাটা। যেহেতু আমি মাঝখানে বসেছিলাম তো তার জন্য আমি ভালো করে দেখাতে পারিনি, তো এত সুন্দর লাগছিল। তারপরে দেখো আমি একটু ঢং মারছিলাম, তো এটা কিন্তু বাস, ভয়ও লাগছিল যদি মোবাইল টোবাইল চুরি টুরি হয়ে যায়, পড়ে যায়। তো তারপরে দেখো পাহাড় দেখতে পেলাম বন্ধুরা। তারপরে এই রাস্তাটা দেখে যে এত ভয় লাগছিল কি বলবো তোমাদেরকে, বলে বোঝাতে পারবো না, এত এঁকা বেঁকা রাস্তা। তো চলো মানে কি বলবো আর, যাই হোক চলো ভিডিওটার সঙ্গে তোমরা থাকো আর দেখতে থাকো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। তো একটু ভিডিও লেটে হচ্ছে।
তো বন্ধুরা চলে আসলাম আমরা সেবক মন্দিরে। তো চলো তোমাদেরকে দেখাবো, পেছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা মন্দিরের ভিতরে যাচ্ছি। এই যে দেখি, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও দাঁড়াও, ছবিগুলো কি সুন্দর আছে।
সেই সুন্দর উঠবে। আমি আমি যদি একশোটাও ভিডিও ফটো উঠি, হ্যাঁ যাই দিয়ে দিবা ভিডিও।
হ্যাঁ নেও আমাদেরকে একটু তুলো
হ্যাঁ আমরা যাচ্ছি, তুমি কিছু
তাহলে।
এই কার কি কাটে গেছে।
অন্ধকার উঠে ব্যাক ক্যামেরা দিয়ে তুলো, নাহলে কালো উঠে না।
এখানটা অন্ধকার, এই যে অন্ধকার যে জায়গাটা।
ওই জায়গাটাই ভালো উঠছিল। আচ্ছা হুম,
ওই শিব মন্দিরটা তো উঠতে এরকমই হয়, এচানো পেঁচানো না। শিব মন্দিরটা তো যাওয়া তো মায়ের মন্দিরে গেলে বাবার মন্দিরে তো যেতেই হয়।
রিলস বানানো যাবে পরে এগুলা।
আমার জীবন
হাঁপিয়ে গেলাম বন্ধুরা।
মন্দিরের ভিতরে কিন্তু চলে এসেছি। এটা হলো সেবক মন্দির, মানে কালী মায়ের মন্দির। আর এখানে ক্যামেরা অ্যালাউ নেই, আমি চুপি চুপি ক্যামেরাটা করেছি আর কি। আর এত মানে লোক ছিল কি বলবো, আর অনেক ভিড় ছিল। আর আমরা এখানে মাথার মধ্যে ঘোমটা দিয়ে নিয়েছি, এখানে সবাই ঘোমটা দিয়েছিল, তো আমরাও দিয়ে নিয়েছি। আমরা বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমরা পুজো দিব না, তার জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো। আর একটা মন্দিরে যাব, মানে এর সামনেই একটা মন্দির আছে, সেটা হলো ভোলানাথের মন্দির ওটা। তো চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো চলো সেই মন্দিরে যাই। আর এই দেখো সেই মন্দিরটা। আর এখানে কিন্তু আমরা এখন কপালে ফোঁটা দিয়ে নিব। আর ফোঁটাটা দেওয়ার পরে কিন্তু এত সুন্দর লাগছিল কি বলবো। আমি একটু অন্যরকম করে দিতে চাচ্ছিলাম, কিন্তু দিতেই পারিনি, কেমন করে দিয়েছে। আর দিদিরা অন্যরকম করে পড়েছে, আমার এরকমটা এখন আর কি এই সময় ভালো লাগছিল না, তার জন্য আমি ওইভাবে পড়িনি।
উঠি
তো বন্ধুরা আমরা আর একটা মন্দিরে আসলাম, শিব মন্দিরে। আর যেখানে গেছিলাম ওটা হলো কালী মন্দির, মায়ের মন্দির, এটা হলো বাবার মন্দির।
মায়ের মন্দির সেটাই বললাম।
তো বেটাকে দিতে গেলাম একভাবে, বেটা দিল আর একভাবে।
আমার বরকে উঠো
দিদির বর,
জিজু
দিদির বর জিজু।
ওই দেখ ঝাউলি কেন
এই সিঁড়িটা খুব খারাপ, দেখতে পাচ্ছ?
হাত পা ব্যথা হয়ে গেল দাদি। আমরা যাবে
ও মা গো, পালাই গে যায়। তো ফাইনালি আমরা উঠলাম, আর এখান থেকে একটা খুব সুন্দর ভিউ আছে, তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে নদীটা দেখা যাবে।
দাঁড়াও, হ্যাঁ এখানে নদীও আছে। এই দেখো পেছনে পাহাড়, দারুণ সুন্দর।
সত্যি কথা বলতে কি, আমার কিন্তু পাহাড় দেখতে অনেক ভালো লাগে, অনেক পছন্দ করি। আর দেখো মন্দিরের মানে বাইরে থেকে এরকম একটা ভিউ দেখ মানে দেখা যায়। আর এখানে ঠাকুরকে একটু প্রণাম করে নিচ্ছি। তারপরে দেখো ব্রিজটা দেখার জন্য আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তো ব্রিজটা এত সুন্দর, আর সামনে পাহাড়, আর আমাকে যদি কেউ রেখে আসতো আমি কিন্তু ওখানেই থাকতাম, সত্যি কথা। তো জাস্ট অসাধারণ। তারপরে দেখো মাঝখান দিয়ে একটা নদী বয়ে গেছে দুই পাহাড়ের মাঝখান দিয়ে, মানে অসাধারণ। তো তারপরে দেখতে পারবো বানর। তো বানর টানর দেখে তোমার হলো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর এর থেকে কিন্তু আরও একটা ব্লগ আসবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে আমি এতটুকুই দিলাম। চলো এতটুকু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ওয়েট করো।